আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন আগে আমি সুবর্ণগ্রামে যাই একটা রিসোর্টে। তো আমি, আমার দুলা ভাই, এখানে নাজমুল ভাই আছে, আর হচ্ছে আমার ভাগিনা। তো আমরা চারজন মিলে আর কি ঘুরতে যাই। তো আজকে সুবর্ণগ্রাম সম্পর্কে আমি বলবো। সুবর্ণগ্রাম হচ্ছে 100 বিঘার উপরে একটা রিসোর্ট করা, যেখানে আপনি অনেক কিছু পাবেন, পার্ক টাইপের। সো ওইখানে আপনি আপনার ফ্যামিলি, তারপর হচ্ছে আপনি বাচ্চা কাচ্চাকে নিয়ে ঘুরতে যেতে পারবেন। তো এন্ট্রি পয়েন্ট দিয়ে আমরা যাচ্ছিলাম। তো ঢোকার যে পথটা ছিল আমাদের এখানে সুবর্ণগ্রামের, সেটা হচ্ছে অনেক বড়। লাইক আমরা 3-4 মিনিট ধরে হাঁটতেছি, বাট রাস্তা শেষ হচ্ছে না। তো ওই পাশে দেখা গেছে যে সিঁড়ি দেখা যাচ্ছিল। তো আমরা সবাই বলতেছি যে রাস্তায় এত বড় এন্ট্রি পয়েন্ট করার কি দরকার ছিল, ছোট করলেই তো পারতো। তো এই আমরা হচ্ছে এগোচ্ছি সামনের দিকে। তো ফাইনালি সিঁড়ি দেখতে পাই এবং নিচে দিয়ে হালকা দেখা যাচ্ছে যে আশেপাশে হয়তো বা মানে আমরা অলরেডি এন্ট্রি করে ফেলেছি সুবর্ণগ্রাম। তো নিচে নামার পর পুরো গ্রামীণ পরিবেশ নিয়ে এটা তৈরি পুরোটা। তো আশেপাশ পুরোটা হচ্ছে যে গাছপালা দিয়ে ভরা, মানে পুরোটা সৌন্দর্য, মানে আপনার চোখে লাইগা থাকবে এরকম একটা টাইপ আর কি। তো প্রচণ্ড রোদ ছিল এখানে। আমরা কিছু দূর হাঁটার পর এখানে আশেপাশে কি আছে এটা দেখতে চাচ্ছিলাম। তো তারপরে আমরা এখানে ট্রেন চলছিল গাড়ি টাইপের, যেটা হচ্ছে আমরা নিয়ে নিই। তো আমরা চারজনই ট্রেনে উঠে পড়ি। তো ওনাদের এক বগিতে দিয়ে আমি সামনে চলে আসি, সামনের বগিতে চলে আসি। তো এই পাশে হচ্ছে যে ট্রেন যে চালাচ্ছে এবার, এখান থেকে হচ্ছে আপনার পুরোটা সিন আমরা দেখতে পারবো হয়তো বা। তো এখানে বেশ কিছু রাইড আছে, চাইলে আপনি রাইডেও শেয়ার করতে পারবেন। বেশ কিছু রাইড আছে, রাইডে উঠতে পারবেন, দেন হচ্ছে বাচ্চা কাচ্চাকে উঠাতে পারবেন বা এখানে মজা করতে পারবেন অনেক। পরিবার নিয়ে আসলে খুব সুন্দর আর বেস্ট একটা প্লেস পিকনিকের জন্য। তো এই হচ্ছে আমি বন্দি কারাগারের মধ্যে আর কি, ট্রেনের মধ্যে বগিতে, ছোট বগি। তো এই হচ্ছে রাইডগুলো এখানে আছে, বেশ বেশ কয়েকটা রাইডই আমি দেখলাম খুব ভালো হয়তোবা। বাট আমরা যখন যাই এটা তখন বন্ধ ছিল হয়তোবা, কারণ আমরা একটু সকাল টাইমের দিকে বের হই বাইরে।
যাচ্ছি, পাশে হচ্ছে একটা পুকুর টাইপের হয়তোবা। তো এইখানেও হয়তোবা কোনো টুইস্ট আছে, দেখা যাক কি হয়। সামনে এগোচ্ছি, আর যত সামনের দিকে যাচ্ছি মানে প্রাকৃতিকের যে পরিবেশের যে মুগ্ধতা আছে ওইটা আমাদের মানে আকৃষ্ট করতেছে আর কি। চারিদিকে গাছপালা, তারপর হচ্ছে পুকুর আছে একটা। সো এগুলোই হচ্ছে মূলত মানে দেখার মতো আর কি। তো আরও বেশ কিছু হয়তোবা রাইড বা আরও বেশ কিছু জিনিস এখানে থাকবে হয়তোবা আরও পরবর্তীতে। আমরা যখন যাই তখন হয়তোবা আরও বেশ কিছু কাজ ওরা ধরছে, ওটা এখনও শেষ করে নাই ওরা মূলত হয়তোবা। তো বললাম আমার বগির থেকে আমার একটা ছবি তুলে দাও, বাগনিকে বললাম ভিডিও করে দিতে, তো ও হচ্ছে ভিডিও করে দিচ্ছে আমাকে। যাচ্ছি তো যাচ্ছি, গন্তব্য কোথায় জানি না, বাট পুরোটা ঘোরার প্ল্যান আছে আমাদের, যতটুকু পর্যন্ত যাওয়া যায় আর কি। পুরোটা না পারলেও যতটুকু পর্যন্ত আমাদের যাওয়া যায় অতটুকু আমরা যাব, দেখাবো কি কি আছে। তো চারপাশে গাছপালা, পুকুর, এই পাশে হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে, হাঁটার জন্য আলাদা করে রাস্তা আছে নিচের দিকে। আর রাস্তায় তো শুধু হচ্ছে আপনার এরকম ট্রেন জাতীয় বা গাড়ি জাতীয় যেগুলো আছে এগুলো চলে। তো পুরো পরিষ্কার জায়গাটা আপনি ময়লা দেখবেন না সচরাচর কোথাও, পরিষ্কার করা পুরোটা জায়গা, পরিষ্কার আছে আশপাশ পুরোটা, ময়লাও নেই। তো এই পাশটা পুরোটা হচ্ছে পুরো নির্জন একটা জায়গা। আমরা যেদিকটা যাই পুরোটা নির্জন ছিল, শুধু আমরাই মনে হয় ওইখানে ঘুরতে বের হয়েছি এরকম টাইপের। তো সামনের দিকে এগোচ্ছিলাম। এখানে একটা জিনিস বেশি দেখলাম যে নারিকেল গাছ বা সুপারি গাছটা আসলে এখানে বেশি আছে একবারে, বাকি গাছ খুবই কম, মানে চারপাশটা আর কি, যেখান দিয়ে আমরা যাচ্ছিলাম পুরোটাতে। তবে এই পাশটাতে আসলে আপনার অবশ্যই পুরো গ্রামের সিন বা গ্রামের কথা পুরোটা মনে পড়ে যাবে, যে গ্রামে এরকম গাছপালা ছিল, বা একটা শ্বাস নেবেন যে শ্বাসের মধ্যে আপনার একটা গ্রামের যে ভাবটা আসে, ওই ফিলটা আপনি এখানে পাবেন মূলত। তো সামনের দিকে এগোচ্ছিলাম আমরা, যতটুকু ভিডিও কভারেজ করা যায়। ট্রেনের জার্নিটাই হচ্ছে মূলত মেইন।
তো এই পাশে যে সিনারিটা দেখলাম, এটা হচ্ছে আমার পুরোটা হচ্ছে সিলেটের কথা মনে পড়ে যায়। সিলেটে যখন আমরা ঘুরতে যাই তো এরকম একটা প্লেস বা চা বাগান টাইপের একটা সৌন্দর্য আমরা দেখি, তো ওই জিনিসটা মনে পড়ে গেল। কারণ বেশিরভাগ সিলেটে গেলে দেখবেন যে এই পাশে এভাবে গাছপালা দিয়ে পাহাড়ের মধ্যে ঝুম চাষ বা চাষাবাদ করতেছে অনেকে। সামনের দিকে এগোচ্ছি, পথ তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এগোচ্ছি, গাছপালা আর গাছপালা চারোদিকে। তো সুবর্ণগ্রামের ব্যাপারটা হচ্ছে আপনি প্রাকৃতিকের মধ্যে থাকতে পারবেন আর কি, প্রাকৃতিকের যে ব্যাপারটা আছে ওইটাতে থাকতে পারবেন। তো ফাইনালি আমরা অনেক দূর চলে আসি। তো এবার হয়তো বা এখানে শেষ। তো স্পিড বোটের জন্য এখন আবার আমরা রওনা দিলাম, সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, তো স্পিড বোটে যাব। তো ভাইয়া একটু দাঁড়ালো, আশেপাশে দেখতেছেন, আশেপাশের জায়গাটা অনেক সুন্দর, বলার মতো না। তো গরমের কারণে আমাদের অনেক পিপাসাও পেয়েছে। তো পাশেই দেখেন নদী, কত সুন্দর। এটা যদিও পুকুর, মানে যাই হোক ভালোই লাগতেছিল আমাদের এই জায়গাটা। তো আমি একটু ভিডিও করে নিলাম নিজেকে। তো প্রচুর পরিমাণে রোদ ছিল যখন আমরা যাই ওইখানে, প্রচণ্ড পরিমাণে রোদ। তো ওইখানে হচ্ছে স্পিড বোট রাখা ছিল, তো এখানে সিঁড়ি দিয়ে পাই টু পাই যেতে হবে। তো এই আমাদের বোট, তো বোটটা দাঁড়া করানো, আমরা উঠে গেলাম বোটে। তো সবাইকে সামনে বসে আমি চিন্তা করলাম পিছনে বসি, পিছনে বসলে হয়তো বা মজাটা বেশি লাগবে। তো পিছনে বসে পড়লাম। এই হচ্ছে হয়তো বা এখনই ছেড়ে দেবে, কারণ আমরা যেহেতু একা। হ্যাঁ, ছেড়েও দিয়েছে। ও জাস্ট স্পিড বোটে উঠা যে মজাটা আমরা পাইছি, কিন্তু আমার মতে এই স্পিড বোটটাতে যে পরিমাণে টাকাটা রাখছে তা থেকে আরও বেশি হয়তো বা আমরা এক্সপেক্ট করতেছিলাম যে হয়তো বা আরও বেশি ঘোরাবে, বেশিক্ষণ হয়তো বা ওনারা ঘোরায় নাই। তো ভাইয়াকে তাকাতে বললাম, ভাইয়া বললো সবাইকে নিয়েই তোলো। তো এই হচ্ছে যাচ্ছি আমরা, এগোচ্ছি সামনের দিকে। এই হচ্ছে আমার পিছনের সিন আর এই হচ্ছে সামনের সিনগুলো। তো ভাইয়া লোকটাকে বলবো যে সব জায়গা যেন ঘুরায় নিয়ে আসে, মেইন মেইন যে স্পটগুলো আছে এগুলো যেন ঘোরায়।
মোচড়টা যখন ঘুরে দেখেন কি অবস্থা, পুরোটা নৌকা হচ্ছে একবারে কিনারে চলে আসে, একবারে জাস্ট কাইট টাইপের যেটাকে বলে এটা হয়ে যায়। যে সাবমেরিন টাইপের একটা নৌকা এখানে দেওয়া রাখা আছে। তো আবার সেই সামনের দিকে আগাচ্ছি। স্পিড বোটের এই একটা স্পিড বোটটাই মূলত হচ্ছে এখানে সবচেয়ে বেশি মজা লাগছে আমাদের, স্পিড বোট রাইড যেটা, এখানে রাইডটাই সবচেয়ে বেশি মজা ছিল। পানিতে নামলে এমনিতেই সবার মজা লাগে, বাট আমার এক্সট্রা একটু বেশি মজা লাগে, কেন জানি জানি না। তো এখানেও আবার সেই একই রকম কাইট ঘুরছে, জিনিসটা খুবই মজার ছিল আর কি। এই হলো শেষ। এখন রাস্তা দিয়ে হাঁটছিলাম আমরা, যে কতটুকু যাওয়া যায় দেখি, গিয়ে যদি কোনো রিক্সা বা কোনো কিছু পাই তাহলে আবার উঠে আবার একটু সামনের দিকটা আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে জঙ্গল টাইপের এই রাস্তাটা। তো ফাইনালি রেস্টুরেন্টের দিকে চলে আসি, কারণ দুপুর হয়ে যায়, কিছু খাওয়া লাগবে অবশ্যই, আমাদের ক্ষুধা লাগছে যেহেতু অনেক। তো রেস্টুরেন্ট কিন্তু অনেক দূরে ছিল, আবার রেস্টুরেন্টও সেম কাহিনী, অনেক দূর নিচে নেমে দেন হচ্ছে আবার উপরের দিকে উঠতে হবে হয়তোবা। বাট রেস্টুরেন্টের পরিবেশটা খুবই সুন্দর ছিল, বাট ওইখানে খাবারটা খুবই এক্সপেন্সিভ ছিল। মানুষ একটা গ্লাস দেয় আর এখানে দুইটা গ্লাস দেওয়া, কেন ভাই জানি না। তো পরিবেশটা খুবই সুন্দর ছিল এখানের। আমরা একটা টেবিলে বসে পড়ি, দেন খাবারটা শেষ করি। আর পরিবেশটা দেখেন, জাস্ট অসাম একটা পরিবেশ। এখানে পুকুর আছে, তারপরে হচ্ছে আপনি আলাদা ছবি তোলার জন্য আলাদা জায়গা আছে এখানে। তো এই হচ্ছে সামনের দিকটা, যেটা আমি ছবি তুলতে পারিনি তখন, তো এই হচ্ছে আবার তুললাম বা ভিডিও করতেছি। ভিডিওতে দেখেন কত সুন্দর সুন্দর রাইডস এখানে আছে, আর এখানে দাঁড়িয়ে ছবি তুললে জাস্ট অসাম দিক।